আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। Zero to blog hero with A I, শূন্য থেকে ব্লগিং করে ইনকাম কোর্সে আজকে নতুন এই ভিডিওতে আমরা জানব সঠিক niche নির্বাচন করা। অর্থাৎ আমরা অনেকেই কিন্তু ব্লগ প্ল্যাটফর্মে যখন কাজ শুরু করতে চাই, তো আমরা অনেকেই এই বিষয়টি সম্পর্কে বা এই শব্দটি সম্পর্কে জেনে থাকি যে সঠিক niche নির্বাচন করা। তো আমরা আজকের ভিডিওতে জানব ব্লগ নিশ কি, কেন এটি প্রয়োজন, আমরা কিভাবে আমাদের ওয়েবসাইটের জন্য সঠিক niche বাছাই করব। সো এটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই কিন্তু এই ছোট ছোট এই টেকনিক্যাল সেটআপ বিষয়গুলি আমরা কিন্তু এড়িয়ে যাই, যার ফলে আমরা কিন্তু সফল হতে পারি না। তো আমরা আজকের শুরুতে আমরা জানব যে ব্লগ নিশ কি। তো ব্লগ নিশ হচ্ছে আপনার ব্লগের মূল বিষয়বস্তু বা ক্যাটাগরি। যদি আমরা এটাকে একটু উদাহরণস্বরূপ বলি, স্বাস্থ্য, টেকনোলজি, ভ্রমণ, রেসিপি, শিক্ষা, ব্যাংকিং, ইসলামিক, অর্থাৎ এই যে একটা টপিক বা ক্যাটাগরি, এটি হচ্ছে কিন্তু একটা niche। আরও সহজভাবে যদি আমরা বলি, আপনি যে বিষয়ে লিখবেন, তথ্য শেয়ার করবেন এবং অডিয়েন্সকে টার্গেট করবেন, সেটাই হলো আপনার niche। দ্বিতীয় বিষয় হচ্ছে কেন এটি প্রয়োজন, অর্থাৎ niche আপনার কেন প্রয়োজন একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করার পূর্বে বা ব্লগ ওয়েবসাইট তৈরি করার জন্য। তো এখানে কয়েকটি বিষয় রয়েছে, তো এর মধ্যে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে সকল বিষয় রয়েছে আমি জাস্ট আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি। ফোকাস ঠিক করার জন্য এটি হচ্ছে প্রথম বিষয়। এটি কি? এটি হচ্ছে যদি niche না থাকে তাহলে ব্লগের কন্টেন্ট হবে অগোছালো, ফলে গুগল বুঝতে পারবে না আপনার সাইটে কোন বিষয়। অর্থাৎ আপনার যদি নির্দিষ্ট একটি niche না থাকে, আপনার যদি ক্যাটাগরি না থাকে, আপনার যদি টপিক না থাকে, তাহলে কিন্তু আপনার ওয়েবসাইটটি অগোছালো থাকবে। আরও উদাহরণস্বরূপ যদি আমরা অফলাইনে চিন্তা করি, ধরেন আপনি একটি দোকান দিয়েছেন, সেই দোকানে ইলেকট্রনিক্স রেখেছেন, মুদিখানার দোকান রেখেছেন, আপনি ডাল, চাল, মাস্ক সব কিছু রেখেছেন। একজন ব্যক্তি যখন দূর থেকে চিন্তা করবে যে তার একটি মাস্ক প্রয়োজন, সে কিন্তু প্রথমেই চিন্তা করবে যে আপনার দোকানে অনেক ধরনের মালামাল রয়েছে, মাস্ক আপনি সেল নাও করতে পারেন, কারণ আপনার অন্যান্য প্রোডাক্টের ভিড়ে ওই প্রোডাক্টটির কথা কিন্তু একজন কাস্টমারের চিন্তায় নাও আসতে পারে। সেমভাবে আপনার ওয়েবসাইটটিও কিন্তু এ ধরনের niche। যদি আপনি এখানে মাল্টি নিশে কাজ করেন, প্রচুর পরিমাণে বিভিন্ন কন্টেন্ট একসময় আপনি দিচ্ছেন মোবাইল সিম সম্পর্কিত, একসময় ইসলামিক, একসময় হেলদি, এক সময় আপনি অন্যান্য বিষয়ে যে কোনো ট্রেন্ডিং নিউজ নিয়ে কন্টেন্ট পাবলিশ করছেন, তখন কিন্তু আপনার এই ওয়েবসাইটটি অগোছালো হবে, যার ফলে আপনার সাইটটি কি বিষয় এটা কিন্তু অডিয়েন্সে বুঝতে পারবে না। দ্বিতীয় বিষয় হচ্ছে অডিয়েন্সকে টার্গেট করার জন্য। অডিয়েন্সকে টার্গেট করার জন্য আপনাকে কেন নিশ সিলেক্ট করতে হবে, তা হচ্ছে একজন মানুষের আলাদা আলাদা আগ্রহ থাকে। আমরা যারা অনলাইনে কাজ করি, উদাহরণস্বরূপ আপনারা দেখবেন ইউটিউবে, ফেসবুকে যখন একটি বিষয় নিয়ে আপনি সার্চ করেন, আপনার ইউটিউব এবং ফেসবুক বা গুগল বা অনলাইন আপনার ইন্টারেস্ট কিন্তু তারা অ্যানালাইসিস করে। অর্থাৎ অনলাইনে যারাই আসে তাদের কিন্তু আলাদা আলাদা একটি ইন্টারেস্ট বা আগ্রহ রয়েছে। এই আগ্রহ যদি আপনি ঠিকভাবে আপনার নিশ সিলেক্ট করেন, তাহলে আপনার পাঠক গোষ্ঠীকে আকর্ষণ করা সহজ হবে। অর্থাৎ আপনি টেকনোলজি নিয়ে কাজ করেন, মোবাইল টিপস নিয়ে কাজ করেন, আপনার এই যে নিশ, আপনার যে এই সম্পর্কেই শুধু ওয়েবসাইট, খুব সহজে এটি পাঠক গোষ্ঠীকে আপনি আকর্ষণ করতে পারবেন। পরবর্তী বিষয় হচ্ছে এসইওতে সুবিধা। এসইও সম্পর্কে কম বেশি আমরা অনেকেই জানি, এটি গুগলের একটি বিষয়। এটি হচ্ছে গুগল বিশেষ করে নিশ ভিত্তিক সাইটকে প্রাধান্য দেয়, কারণ সাইটটি একটি নির্দিষ্ট বিষয় অথরিটি তৈরি করে। আমি আপনাদেরকে সহজভাবে বলছি যে গুগল সবসময় এসইওকে প্রাধান্য দেয়, আর এসইও প্রাধান্য দেয় হচ্ছে একটি নির্দিষ্ট টপিক, ক্যাটাগরি বা নিশকে। আপনি যে নিশ নিয়ে কাজ করবেন তখন গুগলের যে এসইও অ্যালগোরিদম রয়েছে, গুগলের যে কনস গুগলের যে রোবট আপনার কাজ করে থাকে, সেই রোবট কিন্তু সহজেই বুঝে যাবে আপনি আপনার ওয়েবসাইটে শুধু মোবাইল ফোন নিয়ে টেক দিতে চাচ্ছেন, অথবা ইসলামিক, অথবা হেলদি, অথবা ব্যাংকিং, অথবা মোবাইল ব্যাংকিং, অথবা টেলিকমিউনিকেশান। আপনি যেই নিশটি পছন্দ করবেন, যদি একটি নিশের উপরে ওয়েবসাইট হয়, তাহলে খুব সহজেই গুগলের এসইও কিন্তু প্রাধান্য দিবে, যার ফলে আপনার কন্টেন্টগুলি গুগল র্যাঙ্কিংয়ে দ্রুত পৌঁছে যাবে। পরবর্তী বিষয় হচ্ছে মনিটাইজেশন সুবিধা। এখন আমরা ওয়েবসাইট তৈরি করি আর্নিংয়ের জন্য। এখন আমরা যদি সঠিক নিশ বা আপনি যদি সঠিক একটা অডিয়েন্স, আপনি যদি সঠিক নিশ, সঠিক ক্যাটাগরি, সঠিক আপনি টপিককে একটি বাছাই না করেন, তাহলে যেটা হবে অ্যাড নেটওয়ার্ক স্পন্সরশিপ বা অ্যাফিলিয়েট মার্কেটিং সব ক্ষেত্রেই ব্র্যান্ড ভ্যালু নিশ ভিত্তিক ওয়েবসাইটে বিজ্ঞাপন দিতে আগ্রহী হয়। অর্থাৎ এই যে মনিটাইজেশনের যে সকল কোম্পানি রয়েছে, গুগল অ্যাড, ইজোইক, অ্যাডস্টেরা থেকে শুরু করে অ্যাডভার্টিকা, যতগুলি অ্যাড নেটওয়ার্ক রয়েছে, বা যে কেউ অ্যাফিলিয়েট মার্কেটিং করবে অথবা স্পন্সরশিপ দিবে, যে বিষয়গুলি শুরুতে আমি বলেছিলাম, তো এই কোম্পানিগুলি কিন্তু আপনার নিশ ভিত্তিক কিন্তু ইন্টারেস্ট তারা তৈরি করে। ধরেন আপনি মোবাইল ফোন নিয়ে কাজ করছেন, তখন কিন্তু যে কোনো সময় একটি ছোট্ট মোবাইল ফোন বিজনেস বিক্রেতা আপনার সাথে কমিউনিকেশন করবে। যদি আপনার ব্র্যান্ড ভ্যালু ভালো হয়, ভালো ভিজিটর আসে, তাহলে সে কিন্তু আপনার সঙ্গে কমিউনিকেশন করবে, তার মোবাইল সম্পর্কে একটি পোস্ট দিয়ে দিতে বা বিজ্ঞাপন করে দিতে। তো এই হচ্ছে কেন এই নিশ আপনার প্রয়োজন ব্লগ ওয়েবসাইটের জন্য এটি। আচ্ছা, এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করবেন, তাহলে আপনি আপনার সঠিক niche কিভাবে আপনি বাছাই করবেন। একদম সংক্ষেপে এবং সহজে যদি বলে থাকি তাহলে নিজের আগ্রহ। আপনি এই নিশটি বাছাই করার জন্য অনলাইনে কোনো ধরনের চেষ্টা করতে হবে না। আপনি নিজের আগ্রহ নিজেকে প্রশ্ন করবেন, একটি কলম নেবেন, ডায়েরি বা প্যাড নেবেন, আপনি সেই নোটপ্যাডে প্রথমে আপনার আগ্রহগুলি লিস্ট করবেন যে আপনার আগ্রহ কিসে। এমন টপিক নিন যেটাতে আপনার আগ্রহ আছে, কারণ ব্লগিং দীর্ঘমেয়াদী কাজ, তাই আগ্রহ ছাড়া টিকে থাকা কঠিন। অর্থাৎ ব্লগিং হচ্ছে আপনার দীর্ঘমেয়াদী একটি কাজ। আপনি আজকে এসেছেন, আজকে ইনকাম করে নিয়ে চলে যাবেন, বিষয়টি কিন্তু এরকম না। এজন্য আপনার এই মার্কেট প্লেসে টিকে থাকার জন্য আপনার আগ্রহকে নিশ করতে হবে। ধরেন আপনি ক্রিকেট খেলা পছন্দ করেন, তাহলে খেলাধুলার উপরে আপনি নিশ বা আপনার একটা ওয়েবসাইট তৈরি করে নিন। ধরুন আপনি ইসলামিক বিষয়ে খুব ভালো, আপনার মন চায়, ভালো লাগে ইসলামিক বিষয়ে ঘাটাঘাটি করতে, লিখতে, তো ইসলামিক বিষয়ে আপনি একটি ওয়েবসাইট খুলে নিন। ধরুন আপনি টেকনোলজি সম্পর্কে খুব বেশি জানা শোনা বা টেকনোলজিটা আপনার খুব পছন্দের, তাহলে আপনি টেকনোলজিটিকে বাছাই করে নেন। এটি হচ্ছে আমি মনে করি যে নিশ বাছাই করার মূল বিষয়, আপনার আগ্রহকে প্রায়োরিটি দেওয়া। অলরাইট, দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার যখন একটি নিশ পছন্দ হয়ে যাবে বা আপনার নোটপ্যাডে আপনি দশটি বা পাঁচটি লিখবেন যে আপনি শিক্ষা সম্পর্কে, আপনি টেকনোলজি সম্পর্কে, মোবাইল রিভিউ সম্পর্কে, সেখানে নিশগুলি নিয়ে আপনি আবার গুগলে অ্যানালাইসিস করবেন। তো এটি কিভাবে করবেন? জাস্ট আপনারা গুগলে চলে যাবেন, যাওয়ার পর গুগল ট্রেন্ড লিখে সার্চ করবেন। ট্রেন্ডে আসার পর এখান থেকে আপনি চেক করে নেবেন, এই যে গুগল ট্রেন্ড অপশন দেখতে পাচ্ছেন, ট্রেন্ড নাও, এখানেও আপনারা যেতে পারেন। যাওয়ার পর আপনার যদি বাংলা ওয়েবসাইট হয় তাহলে এখান থেকে বাংলাদেশি অডিয়েন্সকে এখান থেকে যে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। যদি আপনি ইউএস কান্ট্রি হয়ে থাকে, ইন্ডিয়া হয়ে থাকে, পাকিস্তান হয়ে থাকে, যে কান্ট্রিকে টার্গেট করবেন সেই কান্ট্রি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে লাস্ট সেভেন ডেজ এটি আপনি সিলেক্ট করে নিতে পারেন। নেওয়ার পর এখান থেকে অল ক্যাটাগরিজ রয়েছে, এখান থেকে আপনার নিশ আপনি কিন্তু পেয়ে যাবেন। ধরেন আপনি হেলদি সম্পর্কে চাচ্ছেন, তাহলে হেলদির কেমন ভ্যালু, কী ধরনের কন্টেন্ট গুগল ট্রেন্ডিংয়ে আসছে, এখান থেকে সেই কিওয়ার্ডগুলি আপনি কিন্তু পেয়ে যাবেন। এই যে এখান থেকে ফুল অ্যানালাইসিস করতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেন এখান থেকে আপনার যদি টেকনোলজি হয় তাহলে এখান থেকে এই যে দেখুন টেকনোলজি, তার মানে টেকনোলজিতে দেখুন প্রচুর পরিমাণে কন্টেন্ট ট্রেন্ড হচ্ছে, প্রচুর ভিজিটর আগ্রহী ট্রেন্ড নিয়ে, অর্থাৎ মোবাইল ফোন, এই যে এখান থেকে প্রত্যেকটি মোবাইল ফোন, এখান থেকে দেখুন টেকনোলজি সম্পর্কিত প্রত্যেকটি কন্টেন্ট কিন্তু গুগল ট্রেন্ডিংয়ে রয়েছে। সো এভাবে আপনার নিশটি আপনারা একটু অ্যানালাইসিস করে নেবেন, কারণ আপনার যদি মার্কেট ডিমান্ড ভালো না হয় তাহলে সেই নিশ নিয়ে যদি গুগলে সার্চ না আসে, মানুষ ইন্টারেস্টেড না হয়ে থাকে, সেই নিশ নিয়ে আপনি হাজার কন্টেন্ট লিখেও তো এখান থেকে সাকসেস হতে পারবেন না। পাশাপাশি আপনারা ফ্রি কিওয়ার্ড জেনারেটর টুলস আরআফসের এই ওয়েবসাইটে এসে ফ্রিতে আপনারা এখান থেকে আপনার ধরুন টেকনোলজি নিয়ে আপনি কাজ করতে যাচ্ছেন, এখানে টেকনোলজি লিখে দিবেন, কোন কান্ট্রি আপনি চাচ্ছেন। যদি এখান থেকে ইউনাইটেড স্টেট হয় এখানে সিলেক্ট করে দিবেন, ফাইন্ড কিওয়ার্ড এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখান থেকেও আপনার যে নিশ সেই নিশের কিন্তু ডিটেলস পাবেন, যে এই নিশের ভ্যালু কেমন। এছাড়াও আপনারা স্যামরাশ টুলসের সাহায্যে, আপনাদেরকে পরবর্তীতে আমি দেখাবো, সেই টুলসের সাহায্যেও কিন্তু আপনার সিপিসি অর্থাৎ আর্নিং কেমন হবে, আপনার এই কিওয়ার্ডগুলি কেমন অ্যাভেলেবেল, কি পরিমাণ ভিজিটর আসছে, সেই বিষয়গুলি কিন্তু আপনারা অ্যানালাইসিস করে নিতে পারবেন। বাট বেসিক আকারে আমি মনে করি যে আপনার নিশ পছন্দ করা উচিত আপনার আগ্রহের উপরে, যেটি আপনার আগ্রহ বোধ করে বা ভালো লাগে। তো আশা করছি আপনারা যারা ব্লগ ওয়েবসাইট তৈরি করবেন এই সঠিক নিশ নির্বাচনটি আপনাদের মতো করে আপনারা সঠিকভাবে তৈরি করে নেবেন। অবশ্যই অবশ্যই আপনার নিশের মধ্যে যাতে কিওয়ার্ড থাকে। ধন্যবাদ সবাই।